সামাজিক সংস্থা নব অঙ্গীকারের রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রক্তদান শুধু মহৎ দানই নয়, নিজের স্বাস্থ্যের জন্য রক্তদান করা ভালো। একমাত্র রক্তদানের মাধ্যমে মুমূর্ষু মানুষের জীবন রক্ষা করা যায়, সেই কারণে হাসপাতালে পর্যাপ্ত রক্ত মজুদ থাকা প্রয়োজন। তিনি আরও বলেন, নেশামুক্ত সমাজ গঠন করতে সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। আমাদের মানসিকতাকে আরও উন্নত করতে হবে, তবেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব। অনুষ্ঠানের বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুর পরিষদের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী, শহর দক্ষিণাঞ্চলের ক্লাব কমিটির সভাপতি জয়ন্ত চৌধুরী সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী রক্তদান শিবির পরিদর্শন করে রক্তদাতাদের উৎসাহিত করেন। অনুষ্ঠানে ক্লাব কর্তৃপক্ষ এলাকায় একটি জিম ও শিশুদের পার্ক গড়ে তোলার প্রতি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন।
তো আমি জানি না এখানে এই ধরনের আছে কিনা, মানে মোট কথা হচ্ছে সব জায়গায় আছে, এখানে বিশেষ বিশেষ কিছু জায়গা আছে, সেই সব জায়গায়ও আমরা পুলিশকে বলেছি আমি ওই সব জায়গায় যাওয়ার জন্য। সব জায়গায় একই কথা বলি, মানুষ যদি প্রতিরোধ করে তবেই এটা সম্ভব হবে। ত্রিপুরাতে শান্তি শৃঙ্খলা এত সুন্দর আছে, অনেকে চেষ্টা করছে ত্রিপুরা সম্পর্কে, বিরোধীরা প্রায়শ বলে এখানে আইনের শাসন নেই, আইনের শাসন নেই। আপনাদের এই অঞ্চলেই আজ থেকে 10 বছর আগে আসাটাই ভয়ানক একটা বিষয় ছিল। আপনারা নিশ্চয়ই এই কথাগুলো ভুলে যাবেন না। রাত্রিবেলা তো অসম্ভব বিষয়, এখন কিন্তু এগুলো নেই। হয়তো বা এক দুটো ঘটনা হয়, সব তো শেষ করা যাবে না। থানাও থাকবে, police কাচারিও থাকবে, এগুলো তো থাকবেই, কিন্তু একদম একদম পুরো কমপ্লিটলি নির্মূল করে দেবেন সেটা কিন্তু সম্ভব নয়। কিন্তু আমাদের জিরো টলারেন্স যেটা বলি, আমাদের চেষ্টা থাকবে যাতে কোনো অবস্থায় এই ধরনের ঘটনা না হয়। সামাজিক ঘটনা, গার্হস্থ্য সমস্যার খবর আসে অনেক সময়, তো খুব খারাপ লাগে অনেক সময় এগুলো। কিন্তু মানুষ আমরা, এবং প্রাণী জগতের মধ্যে নাকি সবচেয়ে শেষে মানুষই এসছে, এবং মানুষ এসেই মানুষের সমস্যা সৃষ্টি করছে। যে এই জায়গার মধ্যে আমাদেরও সচেতন থাকতে হবে এবং এই ধরনের যে সামাজিক যে কার্যকলাপ আমরা যদি করি তাহলে মানুষের যে মনস্তাত্ত্বিক যে বিষয় সেটা কিন্তু অনেকটা উন্নত মানের হবে। একটা কাজ করতে গেলে, খারাপ কাজ করতে গেলে 10 বার চিন্তা করবে। আমরা অনেক সময় বলে যে চাকরি নেই, এর জন্য অনেকে এই ধরনের নেশার দিকে ঝুঁকছে। আমি একটা উদাহরণ দিয়ে বিধানসভায় আমি বলেছি, এখানেও প্রতি জায়গায় বলি, এরকমটা না, এরকমও লোক আছে যিনি নাকি একটা well to do family, পয়সাপাতির সমস্যা নেই এবং ভালো খেলাধুলায়ও ছিল, ভালো পড়াশোনায়ও ছিল, কিন্তু সেই নেশাতে কেন গেল? নেশাতে গেলে ফিলিং অফ ওয়েলবিং একটা হয়, একটা সেন্টার অফ অ্যাট্রাকশনের জন্য করে যে আমি যেটা বলবো সবাই শুনতে হবে। এটা খেলে যে ফিলিং অফ ওয়েলবিং হয়, যা খুশি বলতে পারে, বা নিজের কর্তৃত্বটাকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক সময় নেশাগ্রস্ত হয়। তো এতেও হয়। আমরা একদিকে চাকরিরও ব্যবস্থা করছি, আবার আরেক দিক দিয়ে আমরা একটু বাদে আমার 12টার সময় আরেকটা প্রোগ্রাম আছে, সেখানে স্টার্ট আপ যে programme, start up India বা স্ট্যান্ড আপ ইন্ডিয়া, এগুলো মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে ভাবছেন যে চাকরি দিয়ে তো সম্ভব হবে না, স্টার্ট আপ যে স্কিম আছে তার মাধ্যমে আমাদের যে ইয়াং জেনারেশন ছেলে মেয়েদের, তাদেরকে যদি আমরা এন্টারপ্রেনার, ইন্ডাস্ট্রিয়ালিস্ট বানাতে পারি, সে আরও 10টা 20টা 100টা লোককে ও চাকরি দিতে পারবে। এবং সেই দিশায় কিন্তু কাজ করছি আমরা। আমাদের ত্রিপুরা তো বিভিন্ন স্টার্ট আপ পলিসি আমরা করেছি, ইনভেস্টমেন্ট পলিসি আমরা করেছি, স্কিম আমরা ইনসেন্টিভ দেওয়ার ব্যবস্থা করছি, এগুলো তো আমরা করছি। সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করছি। কিন্তু সেটা তখনই সম্ভব হবে যখন সামাজিক যদি অস্থিরতা থাকে, তাহলে এই ধরনের করার মধ্যে যে মানে মাথার থেকে যে এগুলো বেরোবে, ইনোভেটিভ আইডিয়া, সেটা সম্ভব হবে না। আমরা জানি কোনো জায়গায় যখন কোনো অস্থিরতা থাকে তখন কিন্তু সেই জায়গার যে জায়গার দামও কিন্তু কমে যায় এবং ওই জায়গার মধ্যে মানুষ একটা অশান্তির মধ্যে থাকে, ভালো কাজ করতে ভালো লাগবে না যে আমি যদি বাড়িতে যাব এই পাড়ার মধ্যে তো এই অবস্থা, এই ধরনের অসভ্যতামি চলে। কাজে সারা ত্রিপুরাকে আমরা একটা সভ্যতার যে একটা জায়গা, সেই স্থানে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির
নিজস্ব সংবাদদাতা, এশিয়ান টাইমস।